40 থেকে 45টি গাড়ি কালেকশন আছে। যারা অল্প বাজেটের ভিতরে বা রিজনেবল প্রাইসের ভিতরে প্রাইভেট কার খুঁজছেন বা ভাড়া সাকসিড ওয়েল 2012 মডেল, 2018-তে এখন পর্যন্ত গ্লাস সেটিং সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। বক্সের থেকে কিন্তু সাকসিডের সিটিং ক্যাপাসিটি ভালো থাকে, মাত্র 11,95,000 টাকা।
থাকে। আর
এরপর হচ্ছে টয়োটা রম 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। আমি জি প্যাকেজে কিন্তু আর্মরেস্ট রয়েছে, গুটি ফেব্রিক সিট কভার, 13,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। যাদের বাজেট 3 লাখ 50, 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ গাড়ি পাবেন। আপনার বাজেট যেমনই হোক এই শোরুমে ইনশাল্লাহ গাড়ি নিয়ে যেতে পারবেন। আর আমার সামনে আছে জাভেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিও আমাদের তো দুইটা শোরুম মিলে যে দেখেন প্রায় 40 থেকে 45টি গাড়ি কালেকশন আছে। সব গাড়ি দেখানো তো সম্ভব না। আজকের ভিডিওতে আপনাদেরকে মাত্র 7 থেকে 8টি গাড়ি দেখাবো, একদম ফ্রেশ ইউনিট।
আচ্ছা,
আপনারা যারা অল্প বাজেটের ভিতরে বা রিজনেবল প্রাইসের ভিতরে প্রাইভেট কার খুঁজছেন বা ভাড়ায় চালানোর জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে সর্বপ্রথম যে গাড়িটি থাকবে, তার আগে আমাদের ঠিকানাটা বলে দিই, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুম বিডি কার পয়েন্ট। আজকের ভিডিওতে প্রথম যে গাড়ি থাকবে Toyota Succeed UL। Toyota Succeed UL 2012 model, 2018-তে registration, 1500 CC, silver colour, UL প্যাকেজের সামনে দুইটা ডোর অটো পেয়ে যাবেন। আর সাকসিড মানে ভিন্ন কিছু। দেখেন এখন পর্যন্ত গ্লাস সেটিং সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এখন পর্যন্ত ভিতরটা একদম ওভার ফ্রেশ কন্ডিশন, জাপানিজ DVD player সহকারে। এরপরে ভিতরটা যদি দেখেন প্রোবক্সের থেকে কিন্তু সাকসিডের সিটিং ক্যাপাসিটি ভালো থাকে। আর গাড়িটাতে ফুল বক্সিং সিস্টেম করা, এলপিজি কনভার্সন করা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, অল্প টাকার সেরা গাড়ি বলতে পারেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 11,95,000 টাকা। এরপর হচ্ছে আপনার টয়োটা রম। এরপর হচ্ছে টয়োটা রম 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। আমি বলবো ইতিহাসের সেরা একটা সেকেন্ড হ্যান্ড ইউজ করা একটা রম, কারণ এত ফ্রেশ আপনি দ্বিতীয় এক পিস দেখাতে পারবেন না। গাড়িটা হচ্ছে স্কাই কালার, আর প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়ির ফ্যাসিলিটিস গুলো বলি, এই দেখেন জি প্যাকেজে কিন্তু আর্মরেস্ট রয়েছে, গুটি ফেব্রিক সিট কভার, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার স্মুথ একটা গাড়ি। আর এটা কিন্তু পাওয়ার ডোর পেয়ে যাবেন, এখান থেকে আপনি চাইলে পাওয়ার ডোর কন্ট্রোল করতে পারবেন, একদম ফ্রেশ। দেখেন একদম কমপ্লিটলি সুপার লাক্সারিয়াস একটা কার, অল্প প্রাইসের সেরা একটা প্রাইভেট ইউজ করা গাড়ি। অ্যান্ড্রয়েড মনিটর, 360 ডিগ্রি ক্যামেরা সব পেয়ে যাবেন এই গাড়িতে। খুবই ফ্রেশ কন্ডিশন, চারটা চাকা গাড়ির সাথে নতুন পাবেন, অরিজিনাল সবকিছু। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র 12 লক্ষ, 12 লক্ষ না, 13,20,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এরপরে পেয়ে যাবেন টয়োটা পাসো। টয়োটা পাসো 2009-এর মডেল, 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, টুইন কালারের গাড়ি। উপরে ব্ল্যাক কালার, বডিতে হচ্ছে red colour, twin colour combination একটা গাড়ি পেয়ে যাবেন। 100% তেলের গাড়ি, অকটেন দিবেন 1000 সিসির গাড়ি। পার্সোনাল ইউজ বা সেলফ ড্রাইভের জন্য সেরা একটা প্রাইভেট ইউজ করা একটা গাড়ি Toyota Passo. Toyota Passo Android monitor থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ, রেডি টু ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। কোনো কাজ নাই, তারপরে কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশনে, 4 স্টার গ্রেডের গাড়ি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,85,000 টাকা। এরপরে সুজুকি সুইফট, অল্প প্রাইসের ভিতরে সেরা একটা প্রাইভেট ইউজ করার মতো গাড়ি সুজুকি সুইফট ডিজায়ার, 2010-এর মডেল, 2012 আপনার 11-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি। এইটাও কিন্তু টুইন কালার, ছাদে ব্ল্যাক কালার, বডিতে হচ্ছে red colour, super red colour. প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, স্মার্ট অ্যালয় রিম। ভিতরটা দেখেন খুবই চমৎকার, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন আপনারা, কোনো কাজ নেই, over fresh condition Toyota Suzuki Swift Dzire. আর এই গাড়িটা সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশন পাবেন। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 6,85,000 টাকা। এরপর হচ্ছে আপনার নিশান জুকি, নিশান জুকি 2012-র মডেল, 2012-র মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির ভিতরে একদম কমপ্লিট একটা সুপার লাক্সারিয়াস একটা জিপ গাড়ি। 1500 সিসির ভিতরে এর চেয়ে মজার কোনো গাড়ি আপনি পাবেন না। আর মাত্র 25,000 টাকা আয়কর, 1500 সিসি 25,000 টাকা আয়কর, খরচও কম দামও কম। 12 মডেল, জি প্যাকেজের গোল্ডেন মনোগ্রাম, রেড ইন্টেরিয়র। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 14,45,000 টাকা। এরপরে টয়োটা অ্যাভেঞ্জার, টয়োটা অ্যাভেঞ্জার 2011 নিউ শেপ, 2012-তে registration, 1500 CC, dual AC, LPG conversion করা, Vigo bumper, foot step, Android monitor, dual AC, কি না এই গাড়িতে দামি সিট কভার করা, মানে এক গাড়ি কিনবেন সব অপশন ব্যবহার করবেন। দামও থাকবে মার্কেট থেকে 20-50 হাজার টাকা কমে।
7 সিট।
7 সিটার। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 16,30,000 টাকা। টয়োটা র্যাকটিস জি প্যাকেজের একটা গাড়ি, আমি বলবো সড়কে বিমানের ছোঁয়া, 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। দেখেন ভিতরটা কত luxurious, cruise control, CVT sports model, auto gear, Tiptronic gear পেয়ে যাবেন আপনারা।
ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি, একদম ফ্রেশ। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 12,85,000 টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আবারও আমি বলি, 2025 সালের পুরো রমজান মাসে থাকবে আমাদের মালিকানা ফ্রি। আর আমাদের ঠিকানা আবারও বলি, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা ওদের ঠিক 100 গজ দক্ষিণে আমাদের শোরুম। সবাই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।